আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দেশের পরিস্থিতি তো সবাই দেখতেছেন কি অবস্থা। দেশের পরিস্থিতি খুব খারাপ। যে ভাই বোনদের কারণে আজকে আমরা আবার দেশটা ফিরে পেয়েছি, তাদের পাশে সবার দাঁড়ানো উচিত। তো আমি বলতে চাই, এটা আমার ব্যক্তিগত, মনে করেন, আমার মনের থেকে আর কি বলতেছি, আমার মন যা বলে, ব্যক্তিগত কথা এগুলো। তো আমাদের দেশ যেমন আমরা সংসার পুরুষ ছাড়া চালাইতে পারবো না, এরকমই আপনার সরকার ছাড়া দেশ চলবে না। ঠিক আছে, সরকার ছাড়া দেশ চলবে না, ঠিক আছে, কিন্তু তো সেরকম সরকার ছাড়া দেশ চলবে না, তাই না? কিন্তু এখানেও কথা আছে, জনগণ কিন্তু খুব খুশি, সাধারণ মানুষ খুব খুশি। আমরা সরকার চাই, যেই সরকার আমাদেরকে ভালো রাখবে, আমাদেরকে ভালো খাইতে, ভালো পড়তে সাহায্য করবে, আমাদের মাদ্রাসা ছাত্রছাত্রীদের জন্য ভালো ব্যবস্থা করবে, তারপরে ইসলাম ধর্মকে প্রাধান্য দেবে, মাদ্রাসাগুলো সরকারি করে দেবে। কারণ আমরা কোনো দল করি না, কোনো দল করতে চাইও না। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আর দেশের যে পরিস্থিতি, আমার মনে হয় যে যার জায়গা থেকে যেখানে দেখা যাবে যে মারামারি, হানাহানি, ওইখানে রক্ষা করতে হবে, দেশের মানুষকেই রক্ষা করতে হবে। দলের হোক আর দলের ছাড়া হোক, যেই যেই জায়গা থেকে যে দল আছেন, তারা সবাই আপনাদের এলাকাগুলো রক্ষা করুন।
এই সরকার পতন না হইতে যে সব কাণ্ডগুলা করতেছে, কেন করতেছেন আপনারা এগুলা? আপনারা দেখায় দেন সবাইকে যে ওরা, আমরা দেখছি যখন আওয়ামী লীগ ছিল, বিএনপির বাড়িতে বাড়িতে কি অবস্থা হয়েছে, দিনের পর দিন, রাতের পর রাত ঘরে থাকতে পারে নাই। তাই বলছি, আপনারা যদি ওনাদের মতন করেন, তাহলে পার্থক্য রইল কি? পার্থক্য রইল? ওনারা অত্যাচার করছে দেখে আপনারা অত্যাচার করবেন, কোনো পার্থক্য রইল না। তাই জনগণের উপরে ভরসা রেখে আপনাদের কাজ আপনারা করেন, সাহায্য করেন ছাত্রদেরকে। তারপরে মনের কথাগুলি মনে হয় চিৎকার করে সবাইকে বলি, কিন্তু বলতে পারি না। আমরা নারীরা ঘরের ভিতর আটকা, আমাদের
বদনা ফালাইছো তুমি ওরা।
তাই বলতেছি, আপনারা নিশ্চয় যদি আল্লাহ আপনাদের পাশে থাকে, আপনারা দাঁড়াতে পারবেন, অবশ্যই আপনারা জিতবেন। কিন্তু আমরা কোনো হানাহানি, মারামারি, কাটাকাটি চাই না। আমরা দিন আনি দিন খাই, দিনের পথে কোনো রকম চলে বাঁচতে চাই, আর কিছু চাই না আমরা। আমরা কোনো দল করতেও চাই না, দলের ভিতরে ঢুকতেও চাই না। আমরা যেই অবস্থায় আছি, আমাদের সন্তানরা আরও কঠিন অবস্থায় থাকবে, দেশের যে পরিস্থিতি। আমরা ইলিশ মাছ খাইছি, আমার বাচ্চারা ইলিশ মাছ চিনেই না, খাইতেই পারে না। তো আমাদের যে সরকার আমাদের ভালো চাবে, আমরা তাকেই ভোট দিব। অনেক কিছুই মনে আসে, কিন্তু বলার সাহস নেই। আজকে আমাদের দেশ স্বাধীন, বলার মতো সাহস পেয়েছি ছাত্র সন্তানদের জন্য। আপনারা সরকার পদত্যাগ করার সাথে সাথে কি করলেন? মারামারি, হানাহানি শুরু করলেন। আপনাদের উচিত ছিল প্রত্যেকটা ছাত্র যারা নিহত, আহত, তাদের সাথে দেখা করা, তাদের পাশে দাঁড়ানো। বিচার তো হবে একদিন, বিচার হবে না? বিচার হবে।
আমি চাই যে এই সরকার আসুক, আমাদের মুসলিম ধর্মটাকে এগিয়ে নিয়ে যাক। কোনো মেয়ে বোরকা ছাড়া ঘর থেকে বেরোইতে পারবে না, কোনো মেয়ে ওড়না ছাড়া ঘর থেকে বেরোইতে পারবে না। ঢাকা শহরের অবস্থা খারাপ, ওড়না ছাড়া রাস্তায় বের হয়, এগুলো সব পাল্টাইতে হবে। যারা পরকীয়া করবে তাদের কঠিন বিচার করতে হবে, শুধু মেয়ে আর ছেলে না। মোবাইলটা খুললেই দেখি নারীরা দোষ করে ছেলেদের উপরে যায়। একটা নারী পারে একটা পুরুষকে খারাপ বানাইতে, একটা পুরুষকে ভালো বানাইতে। শুধু নারীদের দোষ না, পুরুষদেরও দোষ আছে। তাই বলছি, নারী পুরুষ উভয় দুজনকে শাস্তি দেওয়া হবে। যে যেখান থেকে এই ঘটনাগুলো দেখবেন, নারী এমন শাস্তি দিতে হবে যেন ভবিষ্যতে এ ধরনের কাজ করতে ভয় পায়। আমরা ঢাকা শহরে আসছি, কত কষ্ট করে চলি, দুটা টাকা জমাই, সেই টাকা দিয়া বাড়ি একটা জায়গা কেনার চেষ্টা করি। আর একটা বাড়ি করতে গেলে এ আইসা দাঁড়ায়, সে আইসা দাঁড়ায়, এগুলো সব বন্ধ করতে হবে। একটা মানুষ অনেক কষ্ট করে একটা জিনিসের জন্য, এগুলো সব থামাতে হবে। একটা ইট নিয়ে আসলে সামনে দাঁড়ায়, টাকা না দিলে ইট নিতে দেবে না, টাকা না দিলে ঘর তুলতে দেবে না। কেন? একটা টিন সেট ঘর তুলতে গেলেও এই অবস্থা, অল্প একটু বাউন্ডারি করতে গেলেও অবস্থা। এইগুলা যে সরকারে নিজ দায়িত্ব পালন করবে, ওই সরকারকে আমরা ভোট দেব। আমরা এগুলা চাই না। কেন এগুলো এই দেশে হবে? দলের ক্ষমতায় এগুলা করে কেন? প্লিজ আমার ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন এই কথাগুলো প্রত্যেকটা মানুষ শুনতে পায়। আমাদের সন্তানদেরকে মাদ্রাসা করে, আমার দুইটা সন্তান, দুটোটা সন্তানই মাদ্রাসা করে। দেখি হুজুরা কত কষ্ট করে, তাদের সীমিত বেতন, এই বেতন নিয়েই হুজুরা মাদ্রাসা শিক্ষকতা করে। আমরা চাই আমাদের মাদ্রাসাগুলা স্কুল, সরকারি স্কুলের মতন বেতন পাক। আমাদের মাদ্রাসাগুলো প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা গ্রামে গ্রামে মাদ্রাসাগুলো সরকারি হোক। আমরা চাই আমাদের সন্তানরা আরবি নিয়ে দেশ বিদেশে যাক। একটা ছাত্র বাহির থেকে ডিগ্রি নিয়ে আসলে তার প্রাধান্য দিক, আমরা এগুলো চাই। তো আমার কথাগুলো সবাই শেয়ার করে দেন প্লিজ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন প্লিজ, প্লিজ আমার কথাগুলো সবাই শেয়ার করেন। আসসালামু আলাইকুম।